দুই লক্ষ টাকার বিনিময়ে কথা বলে যে গ্রিসে পৌঁছে দেওয়ার কথা বলে ইরানে আনে, ইরানে আনে তারপর আরো দুই লক্ষ টাকা তাদেরকে টর্চার করে বিভিন্নভাবে মারধর করে বাংলাদেশে টেলিফোন করে তাদের কাছ থেকে টাকা নেওয়া হয়। পরবর্তীতে তুর্কিতে আনার পর আরো দুই লক্ষ থেকে আড়াই লক্ষ টাকা তাদেরকে মারধর করে নেওয়া হয়। এখানে গ্রিসে আসার পরও কিছু আমরা শুনতে পাচ্ছি ইতিমধ্যে যে এখানেও কিছু চক্র সংঘবদ্ধভাবে যারা আসতেছে তাদেরকে রুমের ভিতরে আটকে মারধর করে গরম ইস্তারি, গরম লোহার রড বিভিন্নভাবে তাদেরকে টর্চারিং করে তাদের কাছ থেকে আরো দুই থেকে এক লক্ষ, এক লক্ষ, দুই লক্ষ, আড়াই লক্ষ, তিন লক্ষ টাকা পর্যন্ত নিতেছে। তারা রাস্তায় রাস্তায় ঘুরে ডাস্টবিনের ময়লা টুকায় এবং সেই ডাস্টবিন থেকে যে Coca Cola, Fanta, Seven Up, date over যেগুলো আছে এগুলা পর্যন্ত খাইতেছে। এদেশের টেলিভিশনে পর্যন্ত এগুলি প্রচারণা করতেছে।
ইউরোপ।